সাত বছরের সোহানা খেলতে গিয়ে নিখোঁজ, বুক ফাটা কান্নায় মায়ের আকুতি, আমার মেয়েটাকে ফিরিয়ে দিন। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সৈয়দ কদুট গ্রামে সাত বছরের শিশুকন্যা সোহানা খাতুন নিখোঁজ হওয়ার ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর উদ্বেগ ও আতঙ্ক। শনিবার সন্ধ্যার দিকে বাড়ির সামনে খেলতে বের হয় সোহানা। সাধারণ প্রতিদিনের মতন খেলাধুলার পর সে বাড়ি ফিরে আসে, কিন্তু সেই দিন সন্ধ্যা গড়িয়ে রাত হলেও যখন বাড়ি ফেরেনি তখনই শুরু হয় পরিবারের উৎকণ্ঠা। পরিবার ও প্রতিবেশীরা প্রথমে নিজেরা আশেপাশের প্রতিটি গলি, উঠোন, বাড়ির সামনের পথ, পুকুর পাড় সব জায়গায় খুঁজে দেখেন। কোনো সূত্র না পাওয়ায় শনিবার রাতেই ভরতপুর থানায় খবর দেওয়া হয়। খবর পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং রাতভর তল্লাশি শুরু করে। তবে শনিবার রাতে মূলত মানব শক্তির সাহায্যে তল্লাশি অভিযান চালানো হয়। রবিবার সকাল থেকে তল্লাশি অভিযানে যুক্ত করা হয় অনুসন্ধানী কুকুর ও ড্রোন। ড্রোনের মাধ্যমে আকাশপথে নজরদারি চালানো হচ্ছে গ্রামের পুকুর পাড়, ঝোপঝাড়, ফাঁকা জমি, বাগান, খালপাড় সহ বিস্তৃত এলাকা জুড়ে। অনুসন্ধানী কুকুরের সাহায্যেও পুকুর জাল দিয়ে ডুবুরি দিয়ে বিভিন্ন সম্ভাব্য পথ ও সন্দেহজনক জায়গাগুলো খতিয়ে দেখা হচ্ছে। তল্লাশি কাজে যুক্ত হন গ্রামের অসংখ্য মানুষ। আশেপাশের গ্রাম থেকেও লোকজন এসে দাঁড়িয়েছেন পরিবারের পাশে। পুরো গ্রাম জুড়ে তৈরি হয়েছে জনসমাগম। প্রত্যেককে নিজের মতো করে খুঁজছেন কোনো সূত্র। এত তল্লাশি সত্ত্বেও রবিবার দুপুর পর্যন্ত সোহানার কোনো সন্ধান মেলেনি।
দাও দাও, একবার দাও, মারতে পারি।
কালকে সাড়ে ছটা থেকে খুঁজে পাইনি।
কি বলে বেরিয়ে গিয়েছিল আপনাকে?
কিছুই বলেননি, বাড়িতে ছিল, খাওয়া দাওয়া করে বাইরে বসে খেলা করে, ওইখানে খেলা করছিল, তখন থেকে আর খুঁজে পাইনি।
লাস্ট কথা আপনার সঙ্গে কি কথা হয়েছিল?
ও মোবাইল দেখছিল। দেয়া সাড়ে ছটা হবে এরকম।
কখন সেটা? দিয়ে দিয়ে তারপরে বেরিয়ে যেয়ে দিয়ে কত সব জায়গায় খোঁজাখুঁজি করেছেন?
হুম, গোটা বাড়ি খুঁজেছে।
আপনাদের আত্মীয় বাড়িগুলাও জিজ্ঞাসা করেছেন?
হ্যাঁ, সব।
আপনার মেয়ের নাম?
সোহানা খাতুন।
বয়স?
আট বছর।
আপনার নাম?
আমার নাম সুলতানা।
আপনার নাম?
আপনার নাম?
সুলতানা।
হুম।